হ্যালো বন্ধুরা, আমি মনি, আপনাদের সবাইকে জানাই গুড আফটারনুন। বন্ধুরা কেমন আছেন? আশা করবো আপনারা সবাই ভালো আছেন। আমরা ভালো আছি এবং সুস্থ আছি, তবে সবাই ভালো নেই, আপনাদের দাদা একটু অসুস্থ। তো বন্ধুরা, আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক স্বাগত। আজকে সারাদিন আপনারা আমার সঙ্গে থাকবেন। আমি কি করছি না করছি যতটুকু পারবো ছোট ছোট করে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর ওই যে মেয়ে স্কুল থেকে চলে এসছে, মেয়ে স্কুলে গিয়েছিল, ওর হাফ ডে ছিল, তা ওকে নিয়ে তারপরে আমরা গিয়েছিলাম ডক্টরের কাছে আপনাদের দাদাকে নিয়ে।
হাই, আমাকে এখন আমাকে শ্যাম্পু করা আছে।
আর অপারেশনটা হয়ে গেছে, এখন আপনাদের দাদা আগের থেকে ভালো আছে। আর এখন রান্না বান্না করছি।
কি করছো?
এই যে আজকের একটা খুব ভালো দিন, কিন্তু সে কি নিশ্চয়ই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব।
মা হয়ে গেল, ফোন দিও।
আর এই যে এখন কিচেনে আছি, অনেকটা দেরি হয়ে গেছে রান্না বান্না করতে, তার কারণ হসপিটাল থেকে আসতেই দেরি হলো। এসে তারপরে একটু বাজার টাজার করলাম। তা আজকের কি কি রান্না করছি আর কেন করছি নিশ্চয়ই বলবো, তার জন্য পুরো ব্লগটা দেখতে হবে। হ্যাঁ, তা বন্ধুরা এখানে যে রান্না বান্না বলে তো একটু ভাজাভুজি করছি। এই যে এখানে কুমড়ো ভাজা হচ্ছে, এখানে আলু ভাজা হয়ে গেছে, ফুলকপি ভাজা হবে, উচ্ছে ভাজা হবে, ঢ্যাঁড়স ভাজা হবে, আর আরও কিছু কিছু রান্না বান্না হবে। কেন হচ্ছে নিশ্চয়ই বলবো, পুরো ব্লগটা দেখুন। আর আপনাদের দাদা ওদিকে শুয়ে আছে, আমি বেশি চিৎকার করে করে কথা বলবো না, তারপরে আবার আসছি। তারপর মানে দাদার শরীরটা অতটা ভালো নেই, আগের থেকে একটু সামান্য ভালো আছে। এই মাত্র এলাম তো হসপিটাল থেকে, ওই জন্য। আর এই যে ভাত হয়ে গেছে, আর এখন সবে জল এলো, এখন কাপড় জামা ধোবো। এই যে মেশিনে সব রেডি করা আছে, কাজকর্ম কিছুই হয়নি, কেন কি যেহেতু সকালে বেরিয়ে গিয়েছিলাম ওই জন্য। তা সব কথা নিশ্চয়ই আজকে শেয়ার করবো। আর 2-3 দিন ধরে আমি কোনো ভিডিও বা রিলস ঠিক মতন বানাইনি, তার কারণ হলো আপনাদের দাদা যে অপারেশন হয়েছিল, সারাক্ষণ মানে আমি সঙ্গে ছিলাম, এদিক ওদিক ছোটাছুটি, কেউ নেই, আমি একা, সমস্তটাই মানে আমাকে করতে হয়েছে ওই জন্য। তা বন্ধুরা পরে সব কথা শেয়ার করবো, আগে আমি রান্নাটা করে নিই। তো বন্ধুরা এই যে এইমাত্র জল এলো, ওই যে মেশিনও হয়ে এসে অল্প একটু বাকি আছে। জল আসার পরে সমস্ত কাজকর্ম করে নিলাম। আর এদিকে রান্নাবান্নাগুলো প্রায় শেষ হয়ে এসছে, কেন কি অনেকটাই টাইম হয়ে গেছে, বলবো না, 1 ঘন্টার মধ্যে আমি সমস্ত রান্নাবান্না কমপ্লিট করেছি। আর রান্নাবান্নাগুলো কী কী করলাম একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। এই যে ভাত করেছি, অল্প করেই ভাত করেছি, দুবারের ভাত, তবে ছোটো হাঁড়িতে করেছি। আর এই যে এখানে 5 রকম ভাজা, আলু ভাজা, উচ্ছে ভাজা, ফুলকপি ভাজা, ঢেঁড়স ভাজা, কুমড়ো ভাজা। আর এখানে করেছি পটল আলু মাছ, এটা ছিল রাতের তরকারি, আজকে করিনি, সেটা গরম করলাম। আর এখানে একটু ডাল করেছি। আর এটা হলো চিকেন ভাজা, এটা মেয়ে খাবে, আপনাদের দাদা তো খাবে না চিকেন, সেটা আপনারা জানেন। আর এখানে একটু ডিমের ঝোল করেছি, যেহেতু উনি একটু ডিম খেতে ভালোবাসে, আর আজকে যেহেতু জন্মদিন তাই জন্য।
তো বন্ধুরা রান্নাবান্না তো সব কমপ্লিট, এবার করবো স্নানে যাবো। আর আপনাদের দাদা সকালবেলায় স্নান করে হসপিটালে গিয়েছিল। মনের অবস্থা না বন্ধুরা আমার একদম ভালো না, আমি চিন্তায় যেন শেষ হয়ে যাচ্ছি। তা যাই হোক, যদি পাশে নিজেদের মানুষরা থাকে না তাহলে হয়তো এতটা চিন্তা হয় না, কিন্তু এই অপারেশনের সময় সত্যি এখানে হয়তো কেউ নেই, কিন্তু কি বলুন তো আমার নিজের মানুষরাই আমাকে কেউ একটু মানে ফোন করে না আমাকে একটু খবর নেয়নি আপনাদের দাদার। তা যাই হোক, সেই জন্য আমার মনটা খুব খারাপ, আর বুঝতে পারছেন। তা যাই হোক বন্ধুরা, মন খারাপ করে আর কী হবে। তা রান্নাবান্না সব হয়ে গেছে, এই যে সাজিয়ে গুছিয়ে আপনাদের দাদাকে একটু খেতে দিলাম। এগুলো করতাম না হয়তো, কিন্তু এই কারণে করলাম, তাহলে ওনারও একটু ভালো লাগবে, যেহেতু উনিও খুব টেনশানের মধ্যে আছে। আর একটু মানে বুঝতেই পারছেন অপারেশন মানে অপারেশনটা খুব ছোটো না, খুব বড়ই ছিল, কিন্তু সেটা কি বলবো, কাকে প্রকাশ করব। তা যাই হোক, এই যে খাবার দাবার একটু সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর উনি গেঞ্জি পরছে, ওই ঘরে গিয়েছে। আর এই মিষ্টি না বন্ধুরা আনিনি, মিষ্টি সব ঘরেই ছিল, তা ওই জন্য তা একটু দিয়ে দিলাম। আর এই যে এখন না আমরা খাটে শুচ্ছি কদিন, কেন কি নিচে শুতে একটু অসুবিধাই হচ্ছে উঠতে টুটতে, তার জন্য। আর মেয়ে আর আমি নিচে বসে খাবো, আর আপনাদের দাদা উপরে বসে খাবে, কেন কি নিচে বসে এমনি ওনার অসুবিধা হয়। আর তা যাই হোক, উনি আসুক, আসলে খেতে দিই। আর ওনাকে দেখে না সত্যি খারাপ লাগছে বন্ধুরা, এই দেখেন চশমা পরে খেতে হচ্ছে, তার কারণ চোখটা ভীষণ ব্যথা, ভীষণ ব্যথা। তা যাই হোক, খাওয়া দাওয়া করে নিই, নিলে তারপরে আমি আর মেয়ে খাবো। আগে উনি খেয়ে নিক তারপরে। তা উনি একটু তো খুশি দিতে পারলাম আজকের দিনে। ভেবেছিলাম অনেক কিছু করব, কিন্তু আমার কপালের দোষ, আমি কিছু করতে পারলাম না। তা যাই হোক, এই যে ওনাকে বললাম তুমি খেয়ে নাও, উনি বারবার বলছে তুমিও ভাত বেড়ে নাও। আমি বললাম ঠিক আছে তুমি আগে খাও, তারপরে আমি খাবো। আর ওই যে মেয়ে বসে আছে, মেয়ে বলছে মা আমি একটু দেরিতে খাবো।
তো বন্ধুরা দুপুরের পরে আর কিচ্ছু শেয়ার করতে পারিনি, তার কারণ হলো কি খেতে একটু দেরি হয়ে গেল, আর তারপর খাওয়া দাওয়া করে না একটু শুয়ে পড়েছিলাম। অনেকদিন পর একটু দুপুরে শুতে মিলেছিল। তার কারণ হলো মেয়ের আজ টিউশনই ছিল না, তো ভাবলাম একটু রেস্ট নিয়ে নিই, মেয়েও শুয়ে পড়েছিল। আর তার সঙ্গে আপনাদের দাদার তো শরীরটা খারাপ, ওষুধ টষুধ লাগিয়ে দিলাম। তারপরে আপনাদের দাদাও একটু ঘুমালো, ওই জন্য আর মানে কোনো কিছু শেয়ার করিনি। তারপর বিকালে উঠলাম, বিকালে উঠে চাটা খেলাম। বোনই চা করে নিয়ে এসেছিলো, কেন কি আমাদের আজ ঘরে তো দুধ ছিল না, তার জন্য। আর মানে কি দুধ নিয়ে এসেছিলাম সকালে, এই যে পায়েস বানিয়েছিলাম বলে দুধটা শেষ হয়ে গিয়েছিলো। তা যাই হোক, তারপরে এই যে এখন কোথায় আছি বলুন তো বন্ধুরা, আমি রাস্তায় দেখেন কিন্তু ঘো ঘা ঘো ঘা আওয়াজ হচ্ছে। তার কারণ হলো আমি এসেছি মেয়েকে নিতে ড্যান্স ক্লাসে। আমি ছাড়তে আসিনি, আমার ভাসুরের ছেলে ও ছেড়ে গেছে। আর আমাদের এখানে না যে প্রচণ্ড বৃষ্টি হয়েছে দুপুরে, কিন্তু আমরা কিচ্ছু জানি না কখন বৃষ্টি হয়েছে। তা যাই হোক, আমি এই কারণে আসিনি, তার কারণ হলো আপনাদের দাদাকে একা রেখেটা আসাটা আমার ঠিক মনে হয়নি, এখনও তাই একা রেখে এসেছি। মানে খারাপ লাগছে, শরীরটা সত্যি খুব খারাপ, বারবার বাথরুমে টাথরুমে যাচ্ছে তো, আর চোখের ব্যাপার। ওনার কাছে থাকলে একটু কথা টথা বললে ওনারও ভালো লাগছে, আর নাহলে একা একা থাকলে উল্টোপাল্টা চিন্তা করছে। চিন্তাটা করছে একটা কারণও আছে, আমারও চিন্তা হচ্ছে, কিন্তু সেটা তো আমি আর প্রকাশ করতে পারি না। আর এতটা পুরো স্টিচ করেছে তো, আর ওই জিনিসটা যেটা বের করেছে সেটা পরীক্ষার জন্য পাঠিয়েছে। এখন যতক্ষণ না ও রিপোর্টটা আসছে, তা আপনাদের দাদা মানে মানে নিজেও একটু মানে নিশ্চিত হতে পারছে না। তো যাই হোক, আমি তো প্রার্থনা করছি যেন কোনো সুন্দর একটা খবর পাই, যেন কোনো কিছু না হয়। তা বন্ধুরা, মেয়েকে এখন নেবো, নিয়ে এক জায়গায় যাবো। কোথায় বলুন তো? হ্যাঁ, আপনাদের দাদার যেহেতু আজকে জন্মদিন ছিল, তা তেমন করে তো কিছুই করতে পারিনি। তা মেয়ে বললো, মা একটা কেক নিয়ে যাবো। তা যাওয়ার সময় কেকটা নেবো, নিয়ে তারপরে যাবো।
বলছে তো
হ্যাপি বার্থডে। চশমাটা পরবে? এই কালো চশমাটা দে তো।
এই একটু আর একটা মারবো
হ্যাঁ, বগাম্বা খুশ হো গায়া।
কি হয়েছে?
বাবু নিচে রাখলে বিনা পড়ে না জানো। হ্যাঁ, ওরা মিরা
না, ওকে এর নিচেটা তুলে দাও, ভালো দেখাবে না।
চশমাটা নিচে চশমা দেখো চোখে লেগেছে চশমাটা।
পড়বে না বিছানায়। আস্তে আস্তে, এতে আছে, এতে আছে, এতে আছে। এটা ফটো তুলতে সুন্দর করে কেকের।
তো যাই হোক বন্ধুরা, এই যে কেক, মেয়ের পছন্দের করা কেক, মেয়েই পয়সা দিয়েছে, কেন কি মেয়ে অনেক কিছু ভেবেছিল করবে এবছরে, তা যাই হোক সেটা হয়নি। আর এই যে আমাদের খোকা আছে, আর খোকার সঙ্গে ছেলেটা কাজ করে। আর এখানে এই যে আমার ভাই আছে, আর এই দেখুন আপনাদের দাদা চশমা পরে চলে এসেছে। কিছু করার নেই, এখন সারাক্ষণ চশমা পরেই থাকতে হবে। অ্যাকচুয়ালি চোখটা প্রচণ্ড ফুলে আছে, আর বারবার তাকাতেও মানা করে দিয়েছে ডক্টর, একদম ধীরে ধীরে তাকাতে হবে। আর এই যে আমাদের পুচকু সোনা, আর তার আগে মেয়েকেও বললাম কেকটা সুন্দর করে সাজিয়ে দিতে মোমবাতিতে। আর তেমন একটা কিছুই করিনি, শুধু কেক, কেন কি কোনো প্ল্যানিং ছিল না, এটা একদম হঠাৎ কেকটা। মেয়ে বললো যে মা বারবার তো জন্মদিন কারোর আসে না, বছরে একবারই আসে, তো একটা কেক কাটলেই কোনো যায় আসে না। তো যাই হোক, এই ভিডিওটা কে কেমনভাবে নেবে আমি সত্যি জানি না, কিন্তু বন্ধুরা আপনারাই বলুন, সে আবার একটা বছর অপেক্ষা করতে হয়। এই দিনটা সবার জীবনে আসুক, আমি তো এটাই চাই। আর এই দিনটা মানে কি বলবো, খুব একটা আনন্দের দিন, সে যতই বয়স হোক আর বড় হোক আর ছোট হোক আর যেই হোক। তো যাই হোক, ফ্যান অফ, প্রচণ্ড গরম হচ্ছে, তার কারণ মোমবাতি জ্বালাচ্ছে তো ওই জন্য। আর ডক্টর আপনাদের দাদাকে বলে দিয়েছে একদম ঠান্ডার মধ্যে থাকতে। তো যাই হোক, এসিটা ছিল ঘরে, ওই জন্য প্রবলেম হয়নি। কেন কি ঘাম হতে দেওয়া যাবে না, ঘাম হলে চোখে ঢুকবে, তারপরে সেলাইটা আছে তার ওর মধ্যে যেতে পারে। তো যাই হোক, খুব চিন্তার মধ্যেও যা হোক একটু তো আনন্দ দিতে পারলাম। মন মেজাজ একদম ভালো না, জানি আজ অসুস্থ, কাল হয়তো সুস্থ হয়ে যাবে।
You happy ওইটা day to you, happy birthday dear Daju,
তো যাই হোক, কিছু কিছু কথা থেকেই যাবে।
Happy birthday
to you.
তালি বাজাও বাচ্চারা। বাবু যা, বাবু যা, পুচকু পুচকু বাবু চলে যাও।
আরে বাবা, এতটা
কম করে খা।
এই যে পুচকু, নীলাশাকে দাও, নীলাশা যা, বাচ্চারা আগে খাক।
তুমি এতটা দিয়েছো কেন?
বাবাকে একটু খাই দে বাবু,
দে।
না দে বাবাকে দে।
অর্ধেক খাবে।
বাবু একটু কেক খাওয়া তো পড়বার কথাই। তো বন্ধুরা খাওয়া দাওয়া সব হয়ে গেছে, আর এখন বাজে 11টা। বার্থডে কেক কাটতে কাটতে মানে পুরো ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তার কারণ আমার দাদা বৌদি এসেছিলো আপনাদের দাদাকে দেখতে, তারপরে আর ভিডিওটা করা হয়নি কন্টিনিউ। তো যাই হোক, বার্থডে বলো তো কিছুই না, শুধু কেক কেটেছি আর কিচ্ছু না, না একটা চকলেট, না একটা কি বলবো টিফিন, কিছুই করিনি। মানে মেয়ের ইচ্ছাটাই পূরণ করেছি। মেয়ে অনেকদিন ধরে বলেছিল, মেয়ে আমাকে বলেছিল মা আমি বাবার বার্থডেতে কিন্তু কেকটা আমি আনবো। তা যাই হোক, ওর পয়সা থেকে কেকটা আনা। তা ওই জন্য মানে ওর বাবারও ইচ্ছা ছিল না, আমারও মনের অবস্থা একদমই ভালো না। তা জানি না কে কেমনভাবে নেবে এই ভিডিওটা দেখে যে অসুস্থ। বার্থডেটা তো বারবার আসে না বন্ধুরা, আপনারা সবাই জানেন, আমি সকাল থেকে ওটাই বলছি, বছরে একবারই আসে। তা যাই হোক, একটা কেক কাটা নিয়ে যদি কী বলবো আর। তা যাই হোক, রান্নাবান্না সবই ছিল, কিছুই করিনি। ভাত টাত খেলাম, খেয়ে থালা বাসন মাজতে পারলাম না, তার কারণ জল চলে গেছে। আর সবে সেই সকালে জামা কাপড় ধুয়েছিলাম, সবে এখন মানে শুকাতে ডাললাম। তার কারণ হলো ব্যালকনিতে যেগুলো ছিল সেগুলো শুকনো হয়নি, সেগুলো সবে শুকনো হলো, সেগুলোকে তুলে এগুলোকে আবার মানে শুকাতে দিলাম। কাল আর জামা কাপড় ভাবছি কাচবো না, একবার সোমবার দিন কাচবো। আর কালকে তো রবিবার ছুটি যদিও, কিন্তু কালকে চার্চে যেতে পারবো না, কেন কি আপনাদের দাদাকে ওই অবস্থায় চার্চে না নিয়ে যাওয়াই ভালো, গেলে সেই অটোয় করে যেতে হবে। আর সবাই দেখবে, একটু কমে যাক, পরের সপ্তাহে একবার যাবো ধন্যবাদ দিতে। তা চার্চে ফোন করেছিলাম, প্রার্থনা করতে বলেছি। তা যাই হোক বন্ধুরা, এখন দাদা শোবে, বিছানা করে দিয়ে এসেছি, ওষুধ টষুধ সব খাওয়া হয়ে গেছে, এখন শুধু মলমটা লাগিয়ে দেবো, দিয়ে আর শুয়ে পড়বো। তা বন্ধুরা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আপনারা এই ভিডিওটা দেখে বলবেন যে আমি কি কিছু ভুল করেছি আজকে আপনাদের দাদার যে বার্থডেটা আমি ছোটো করে করেছি, এতে কি আমার যদি ভুল হয়ে থাকে তাহলে আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাইকে জানাই গুড নাইট, শুভরাত্রি, সবাই খুব ভালো থাকবেন। আর কাল দিনটা রবিবার, কালকে যেন সবার খুব ভালো কাটুক আমি এই কামনা করে আজকের ব্লগটা শেষ করছি। সবাইকে জানাই গুড নাইট, শুভরাত্রি।